বিবাহিত নারী আপনি চাইবেন আপনার কাছে আসবে না, এটা হতে পারে না। যেভাবে বলবেন ওইভাবে সে আপনার সঙ্গে রাজি হবে, যেভাবে বলবেন ওইভাবে আপনার কথা সঙ্গ দেবে, আপনার কর্মে ও আপনার সঙ্গ দেবে, আপনার তৃপ্তি হবে, আল্লাহ জান্নাত পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার সম্মুখে আলাপ আলোচনা করব, মূল কথা মূল বক্তব্য সেটা হচ্ছে, দেখেন, স্বামী তার শারীরিক চাহিদার জন্য স্ত্রীর লাগবে, স্ত্রী তখন রাজি হচ্ছে না বা স্ত্রী তার মতো সে রয়েছে, অথবা স্ত্রী আপনি আপনার স্বামীকে লাগবে। এমন একটা সময় আপনার স্বামী অনেক চিন্তা অনেক রকমভাবে আপনার থেকে দূরে রয়েছে, স্বামী স্ত্রী একত্রিত হতে পারছেন না, স্বামী স্ত্রী সহবাস করতে পারছেন না। আমার কাছে কথা হচ্ছে, দেখেন, আপনার যদি মনে হয় আপনি আগে বোঝেন বা বোঝার চেষ্টা করেন যে আমার স্বামী আমার সঙ্গে বা আমার স্ত্রী আমার সঙ্গ দিতে পারবে কি না। যদি ওই মুডে নেই, তারপরেও আমার লাগবে বা আমার দরকার, আমার শারীরিক ব্যাপার স্যাপার, আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি মাত্র 7 বার পাঠ করেন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। মানে তাবিজের কেতাব, হুজুর সরসিনা পীর সাহেব কেতাব, দ্বিতীয় খণ্ডের 25 মানে 22 পৃষ্ঠার সেকেন্ড তাবিজ। আমার বক্তব্য হচ্ছে মাত্র 7 বার পাঠ করেন, এটা আপনার স্বামী আপনার যৌন তৃপ্তি দেবে, আপনার স্ত্রী আপনাকে যৌন তৃপ্তি দেবে, এটা 100% চ্যালেঞ্জ। বুঝেন, পরকীয়া আপনাকে করতে হবে না, পৃথিবীর কোনো মানুষের দ্বারে আপনাকে কড়া নাড়তে হবে না, আপনার মন অশান্ত করবেন না, আমার আল্লাহ অখুশি হবে, বেজার হবে, আপনি গুনাহগার হবেন। আপনার স্বামী রয়েছে, আল্লাহ আপনাকে জান্নাত দিয়েছে। আর রসুল বারবার বলেছে, যার স্ত্রী সুন্দর, যার স্ত্রী হচ্ছে সামাজিক, যার স্ত্রী শান্তিদায়ক, সেই পুরুষ দুনিয়াতে জান্নাতের সুঘ্রাণ সে উপভোগ করলো। বুঝেন, আমার বক্তব্য হচ্ছে মতমালিন্য করব না, করবেন না, করবে না।
মূল বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করম, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। এবারে হ্যাঁ, আপনাকে ঠিক হতে হবে, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করতে হবে। হুজুর এই আমলটা কবে থেকে করব? এমন জাহেল মানে অজ্ঞ মূর্খ আমার এখানে কমেন্ট করবে। ভাই, আপনার কাম কামনা, আপনার কাম কখন উত্তেজনা হবে এটা আমি বলতে পারি না। পৃথিবীর কোনো তান্ত্রিক অ্যাস্ট্রোলজার এটা বলতে পারে না। তো আপনার সমস্যা অনুযায়ী আপনি এই আমল করে তার সমাধান করবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। স্ক্রিনে বাংলা আরবি উচ্চারণ সহ দিয়েছি। এটা সাতবার পাঠ করে নেবেন মনে মনে। এবারে স্বামীকে বলেন, স্বামী আসেন আমার ঘরে, আমার খুব ইচ্ছা শক্তি। স্ত্রীকে আপনি আপনার কাছে আপন করে ডাকেন, দেখি তো দেখি সে আপনার কাছে আসে কি না। কি বলছেন আপনি? খোদার কসম বলছি, আপনার সাতবার পড়তে দেরি হবে, আপনার স্ত্রী আপনার কাছে আসতে দেরি হবে না, আপনার স্বামী আপনার কাছে আসতে দেরি হবে না। পৃথিবীর যত রকম যত বৈধ সব করেন। আমার বক্তব্য হচ্ছে, বিবাহিত নারী আপনি চাইবেন আপনার কাছে আসবে না, এটা হতে পারে না। যেভাবে বলবেন ওইভাবে সে আপনার সঙ্গে রাজি হবে, যেভাবে বলবেন ওইভাবে আপনার কথা সঙ্গ দেবে, আপনার কর্মে ও আপনার সঙ্গ দেবে, আপনার তৃপ্তি হবে, আল্লাহ জান্নাত। বোঝেন, পরকিয়া করার কোনো প্রয়োজন নেই তো ভাই। আমি পরকিয়া করব একটা মেয়ে, সে তো মেয়ে, আমি স্ত্রী, আমার স্ত্রী সেটাও একটা মেয়ে। বোঝার চেষ্টা করুন আমি যেভাবে বলছি। তাহলে দুজনের মধ্যে কোনো ফারাক নেই। আমার বক্তব্য হচ্ছে সে রেডি আছে, ফোনে গল্পে কাল্পনিকভাবে, কল্পনা আর বাস্তব অনেক পার্থক্য রয়েছে, আপনি বোঝার চেষ্টা করুন। মানে কল্পনায় মানে গল্পে গরু গাছে উঠে যায়, কিন্তু বাস্তবে গরু মাঠেও ঘাস খেতে যায় না। আমি মানুষ, আমি মাঠ থেকে ঘাস এনে গরুকে দিতে হয়, ও খায়, কিছুটা বাদ দেয়, ফেলে দিতে হয়, এটা বাস্তব।
islamic Amol Taweez Bangla বারবার একটা কথা, একটা শব্দ বারবার বলে যে আমার চ্যানেলকে লক্ষ্য করুন, আল্লাহ পাকের কালাম দিয়ে কাজ করব, আল্লাহ রহমার করম করবে। সবাই বলছে 24 ঘন্টা মানে গ্যারান্টি। অন্য কারোর বউ, বৌদি, পাশের বাড়ির সুন্দরী ভাবি, ওরাও পাগল হয়ে তোমার কাছে চলে আসবে এবং 2 ঘন্টার মধ্যে 100% গ্যারান্টি। খরচ মাত্র 1200 টাকা। মিথ্যে কথা। এই যদি হয় পৃথিবীর সবাই সবাই বউকে ছুট করাতো। এত বড় মিথ্যা, এত বড় জালিয়াতি, এত বড় ফেরেববাজির মধ্যে আপনারা পড়বেন না। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি নিজে কাজ করব, আমার স্ত্রী নিয়ে আমি সুখী, আপনি সুখী থাকেন, আপনার স্বামী নিয়ে আপনি সুখী, অপরকে সুখী থাকার ব্যবস্থা করে দেন। আমার ভিডিওটা তার কাছে দেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। কি সুন্দর কোরআনের আয়াত। আমার আল্লাহ সর্বশক্তিমান। কাম শক্তি, আপনার শরীরের উত্তেজনা, এটা নিয়ে চোখ বন্ধ করে নিঃশ্বাস নিয়ে 7বার পাঠ করেন, তারপরে স্বামীকে ডাকেন, আসো না। খারাপ লাগে বক্তব্য, কিন্তু একজন বোন বারবার করে এই নিয়ে মিনিমাম 10 বার আমাকে বলেছে, হুজুর একটুখানি এই ভিডিওটা দেবেন, আমি পরকীয়া করতে চাই না। আমার সহকারীর সঙ্গে কথা বললাম, বলল হুজুর আপনি এই ভিডিওটা দেন, লজ্জা শরমের মাথা খেয়ে ভিডিওটা দেন, কারণ মানুষ পরকীয়া কেন করবে? আরে স্বামী, তুমি কেমন স্বামী, তোমার বউ তোমাকে ছেড়ে অন্য জায়গায় চলে যায়। আরে তুমি তো পুরুষ, আর তোমার স্ত্রী যার সঙ্গে কথা বলছে সেও পুরুষ, তুমি তো নারী, তাহলে তোমার স্বামী যেখানে কথা বলছে সেও নারী, তাহলে সেই নারীর সঙ্গে তোমার তফাৎ কোথায় হচ্ছে? এটা তোমাকে বুঝতে হবে, জানতে হবে, নিজেকে আপডেট করো। আমার বক্তব্য হচ্ছে যে আমি বারবার এখানে চ্যানেলে আওয়াজ করি, কথা বলি, মারাত্মকভাবে বলি, সেসব ভিন্ন কথা, কিন্তু আপনি আপনার জায়গা থেকে কতটুকু কাজ করছেন সেটা আপনার ব্যাপার।
অনেকে বলেছেন হুজুর ইয়াজিজুর আমল করেছি। কেন ইয়াজিজুর আমল করলি কেন? বলল আমার স্বামী 7 বছর আগে বাড়ি থেকে চলে গেছে। বাবারে, ক্যান্সার রোগ যদি তোমার হয় জ্বরের ওষুধ খাবে, হবে? আরে ইয়াজিজুর আমল হচ্ছে আমার সামনে থাকা মানুষ যারা আমার ওপরে এহসান করবে, দয়া করবে, অথবা আমি যাকে যা বলতে বলছি আমি বললে সে রাজি হবে। আপাতত রাজমোহিনী যেখানে করার কথা সেখানে ইয়াজিজু বলেছে, হয়নি, হবে না। কবিরাজি শিক্ষা একটু আধটু দরকার। আপনি কবিরাজি না করেন, আপনার জীবনে, আমার জীবনে, আমাদের জীবনে চলার পথে একটু আধটু দরকার। আপনি করুন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। ছোট্ট ছোট্ট করে বেশ আমি কথাগুলো বললাম, এই কাজটা করবেন, আল্লাহ রহম করম করবে। এবং যখন খুশি, যেদিন খুশি, যেভাবে আপনি করবেন, তবে হ্যাঁ, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আপনি করবেন, আল্লাহ রহম করম করবে। আপনার স্বামী আপনার জন্য রাজি, আপনার স্ত্রী আপনার জন্য রাজি, বিবাহিত নারী আপনার জন্য রাজি হবে 100%। পাশের ভাবি মানে পাশের বাড়ির ভাবির জন্য এই কাজ করলে হারাম কাজ হবে না। হয় খোদার কালাম হালাল পন্থা, হারাম পন্থায় হবে, এটা কি করে হয়? আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে মূল বক্তব্য হচ্ছে, মূল সাবজেক্ট হচ্ছে, আচ্ছা আলোচনা এই পর্যন্ত শেষ। এবারে আমি একটু আমার কথা বলবো। যারা এই সমস্যা নিয়েছিলেন এখান থেকে স্কিপ করে চলে যান, আসেন। আমার বক্তব্য হচ্ছে, আমি চাই 2025 আর 26 সালের মধ্যে সারা পৃথিবীর যারা বাংলা কথা বলে, হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাইজান, ভালো আছেন তো?
হ্যাঁ কে বলছো?
ওই।
তাহলে যারা বাংলা কথা বলে, আমার বক্তব্য হচ্ছে, আমার সমস্যার আমি যেভাবে বলছি এরা এই কাজ করবে, তার মনের শান্তি হবে। ভাই পীর সাহেব কেবলা, গুরুজি, সাধক, আগে 18 মাস, 18 বছর, 180 বছর আমার তাবেদারি করো, গোলামি করো, তারপর তোমাকে বিদ্যা দেবো। আমি আপনাকে বলছি, আপনি প্রতিদিন islamic Amol Taweez বাংলার কথা অনুসারে আপনি আপনার চোখ বন্ধ করুন, একদম নিস্তব্ধ ঘরের মধ্যে আপনার চোখ বন্ধ করে আপনার বাম স্তনের দু আঙুল নিচে আপনি খেয়াল করে 10 মিনিট বসে থাকেন। পৃথিবীর কোনো কথা ভাববেন না, পৃথিবীর কোনো কথা চিন্তা করবেন না, পৃথিবীর কোনো কথা চিন্তা ছাড়া, চিন্তা মুক্ত, সব মুক্ত, আমি আর আমি, আমি আর আমি। আপনাকে আপনি একটু সময় দেন, বুঝেন? আমার কাছে মানে কথা হচ্ছে, দেখেন মানুষ ফোন দেখতে ব্যস্ত না, আরে ভাই ফোন ডিজিটাল নয়, এই ফোনটা বানিয়েছে একটা মানুষ। তাহলে ফোন যদি ডিজিটাল হয়, ওই মানুষটা কতটা ডিজিটাল? আপনি আপনাকে আপডেট করুন। আমার বক্তব্য হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করুন। দেখুন না অন্তর থেকে, আপনার কল্প থেকে, আপনার কল্প আল্লাহ বলবে, আপনার রূহ আল্লাহ বলবে, আপনি আপনার অন্তর থেকে দেখতে পাবেন আল্লাহ এবং তার রসুলকে। হুজুর গরিব নওয়াজ চিশতিয়া তরিকার যারা মুরিদ রয়েছেন বা আপনার আশেপাশে যে কোনো কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, মোহাম্মদিয়া, যে কোনো তরিকায় বাদ হয়, দেখি আল্লাহ রহম করম করে কিনা। আমার বক্তব্য হচ্ছে এত ডিজিটাল ভালো নয়, একটু মানে আনডিজিটাল হন, আপনি আপনাকে সময় দেন। আমি চাই 2026-এর ডিসেম্বরের মধ্যে সারা পৃথিবীর 1 কোটি মানুষ যেন তারা লক্ষ্য করছে যে আমি লক্ষ্য করছে তারা সারাদিন নিজের জন্য 10 মিনিট টাইম দিচ্ছে, 10 মিনিট তারা যেন নিজের কলবে বাম স্তনে দু আঙুল নিচে খেয়াল করে চুপ করে বসে রয়েছে। 24 ঘন্টায় 10 মিনিট আপনি আপনার জন্য দেবেন না? What is this? আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। আপনাদের যে মূল বক্তব্য সেটা হচ্ছে আমি বলে দিয়েছি, পরকীয়া করার দরকার নেই, স্বামী ছাড়ার প্রয়োজন নেই। এবার হ্যাঁ, স্বামী অসৎ, স্বামী আপনাকে মারে, এর জন্য তো আমল, islamic Amol Taweez Bangla দিয়ে রেখেছি, ওগুলো করলে তো সমস্যার সমাধান হয়। আমার বক্তব্য হচ্ছে নতুন করে কিছু করতে যাবেন না, যেখানে যাবেন যেটা ছাড়ছেন এর থেকেও খারাপ। তখন আমার মতো হুজুরের কাছে ছুটে আসবেন, তখন আমি বলবো 20,000 টাকা খরচ, ইন্ডিয়ানদের জন্য 12-13 হাজার টাকা খরচ। হুজুর গ্যারান্টি, আমার কাছে কাজের গ্যারান্টি 0%, 0%। আমার কাছে কাজ হয় না, তারপরেও করি, আবার টাকা নেই, মানুষ দেয়, আমি কি করব।
আমার বক্তব্য হচ্ছে, যারা 100% গ্যারান্টি, 24 ঘন্টায় গ্যারান্টি, 1 সেকেন্ডে গ্যারান্টি, 2 ঘন্টায় গ্যারান্টি, সব কাজ আগে করেন। যদি কাজ হলো তো হলো, না হলে 0% গ্যারান্টি, আর অনেক খরচ। আল্লাহ দয়া রহমার করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘায়ু করার সুযোগ সময় আমার হবে না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।